আজ বুধবার উনত্রিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের চোদ্দই আগস্ট বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা, অথবা গণেশের বীজ মন্ত্র ওম গাং গণেশায় নামা, যে কোনো একটি একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, ট্রেডিং, স্টক মার্কেট, এগুলির ধারক, কারক, বাহক গ্রহই কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা ট্রেডিং যেখানে যুক্ত, তাহলে বুধ কতটা গুরুত্বপূর্ণ গ্রহ। এজন্যই তো বুধের মজবুতি অত্যাবশ্যক। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ দাঁত দিয়ে চাবিয়ে খান, সবুজ শাকসবজি খান, পারলে হিজড়াদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন, বুধের মজবুতি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যা করছেন, যে কর্ম করছেন, যেখানে করছেন, কেন করছেন, কী জন্য করছেন, কিভাবে করছেন, প্রতিটি বিষয়েই মনোযোগী হওয়ার চেষ্টা করুন। তা না হলে কেউ কিন্তু আপনাকে বলির পাঁঠা বানাতে পারে। অন্যের কথা শুনে যদি আপনি যদি চলতেই থাকেন, তাহলে একদিন না একদিন ভিখারির দশা তো আপনার হতেই পারে। কথায় আছে, অন্যের বুদ্ধিতে চলার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া ভালো। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। এমন সব মানুষজনদের পরামর্শ গ্রহণ করে আপনারা অর্থ বিনিয়োগ করুন যারা অলরেডি অর্থগত ব্যাপারে বিশেষজ্ঞ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা যারা কোনো প্রকার ট্যাক্স কনসালট্যান্ট বা মিউচুয়াল ফান্ডের যারা এসআইপি ম্যানেজার, তাদের কথা শুনে চলবার চেষ্টা করুন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। নতুন ধারণাগুলি ফলদায়ক প্রমাণিত হবে। জীবনে তো চলতে থাকা অশান্তির মাঝে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পাবেন। সেই সময়ে নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে আপনারা কাটান। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করবেন। গৃহে অতিথি সমাগম আজ ঘটতে পারে। আজ ভালোবাসার গান আপনাদেরকে পাগল করে দিতে পারে, অর্থাৎ গান কিন্তু আজ আপনারা শুনতেই পারেন।